গাইস বর্তমানে তোমরা যদি আমাদের আইডির পজিশনের দিকে লক্ষ্য করো, আমাদের আইডি কিন্তু গাইস রয়েছে রিজন বিরানব্বই নাম্বারে, এবং অন্যদিকে আমাদের স্কোয়াড মেট মানে যারা যারা আমরা একসাথে গেম প্লে করি ভাই তাদের আইডিও কিন্তু রয়েছে রিজন এন্ড একজনে দেখতে হনি ভাই রিজনে ভাই চোদ্দ নাম্বারে রয়েছে। আর এক স্কোয়াডে যেহেতু চারজন থাকে তো আমাদের আরেকটা স্কোয়াড মেট এন্ড তার নামও কিন্তু ভাই সেম নাম এন্ড এও কিন্তু রয়েছে গাইস রিজন সাতষট্টি নাম্বারে।
এ আবার নতুন কি?
এক স্কোয়াডে তিনটা রিজনের প্লেয়ার, হ্যাঁ গাইস এক স্কোয়াডে ভাই তিনটা রিজনের প্লেয়ার যখন একসাথে ম্যাচ স্টার্ট দেয় ভাই ম্যাচের ভিতরে কি হবে তোমরা কি একবার বুঝতে পারতেছো?
উঠা যাইমু সবাই জানে, কেউ ভাগছে জানের ভয়, কেউ ছুইটা আইছে আমার টানে। ওই মাদার চোদ মাথার আমার বাইজা গেছে বারোটা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি বারোটা।
ওকে গাইস আমরা কিন্তু ভাই তিনটা রিজনের প্লেয়ার চলে আসলাম গাইস এক ম্যাচে এন্ড এক ম্যাচে ভাই দেখছো নি ভাই রিজন আট নাম্বার প্লেয়ারও নাকি ভাই পড়ে গেছে এই ম্যাচে ভাই, কি একটা অবস্থা।
Vai xerequinha, toma, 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 toma. Vai xerequinha, toma, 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 toma. Vai xerequinha, toma, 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 toma. Vai xerequinha.
তো চলো গাইস এই ম্যাচে যেহেতু পড়ছে রিজন আট নাম্বার প্লেয়ার, আমরা এই ম্যাচটা গাইস বুইয়া করে দেন, তারপর গাইস আমরা একটা সুন্দর কন্টেন্ট বানাই, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু ভাই অনেক এনিমি নামছে, আমাদের পুষারও মরে গেছে ভাই, নামার মানে সাথে সাথে মরে গেল, এটা কেমনি কি নেট নাই নাকি ভাই? নেট তো আছে, আবার কি পুষ দিল ভাই এটা ক ভাই, আগে মরে গেছে। আমাদের টিমমেট দুইটা বাইচে আছে, মানে দুইটারই সেম নাম, দেখা যাক গাইস দুইটার মধ্যে কেউ পালাইতে পারে কিনা। আরে লাস্ট ওয়ান নাকি বাইচে আছে ভাই আমাদের টিমমেট, কি রে লাস্ট ওয়ান ভাই মাইনাসটা কি খাবো নাকি গাইস? হাই হাই ডাবল ডাবল টনি কেমনে মারলো ভাই শেষ। একটা কথা আছে না গাইস, যা হয় ভাই ভালোর জন্য হয়, তো এটাই সত্য যে গাইস তার পরবর্তী ম্যাচে ভাই আবার পড়ছে রিজন চার নাম্বার প্লেয়ার গাইস, ওইবার আট নাম্বার পড়ছিল, ওইবার পড়ছে চার নাম্বার প্লেয়ার।
हा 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 हा, दोनों तरफ बेनाम सी उलझन जैसे मिल।
আচ্ছা এখন তোমাদের কি মনে হয় গাইস এই ম্যাচে যে আমাদের রিজন চার নাম্বার প্লেয়ার পড়লো, ঠিক আছে, তো এই ম্যাচটাকে গাইস আমরা বুইয়া করতে পারছিলাম নাকি গাইস এর আগের ম্যাচের মতো আমাদের পুরা ম্যাচটা কাহিনী হয়ে গেছিল খতম, ঠিক আছে? তো সবকিছু জানতে পারবো আজকের ভিডিওতে, তোমরা অবশ্যই গাইস লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো,
وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريق.
তো হাই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? Welcome to my new video guys. তোমরা তো ভিডিওর ফার্স্ট মোমেন্ট দেখা বুঝে গেলা ভিডিওটা কি হতে যেতেছে কেমন হতে যেতেছে। তো এই যে গাইস এই ম্যাচটা, এই ম্যাচে কিন্তু পড়ছে গাইস পুরো বাংলাদেশের মধ্যে ভাই রিজন চার নাম্বার প্লেয়ার, মানে গাইস বুঝতে পারতেছো কি একটা হার্ড লবি গাইস। এন্ড এই লবিতে গাইস আমি যে যে একটা ভাই গেম প্লে দিই গাইস, পুরো মাথা নষ্ট করে গেম প্লে দিই গাইস, যেগুলো দেখার পর তোমরাই কিন্তু অবাক হয়ে যাবে। তো অবশ্যই গাইস তোমরা গেম প্লে দেখতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো এন্ড এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, টিকটক আইডি ফলো করো নাই এন্ড যা যাবো তো আছে ভাই লাইক কমেন্ট সবকিছু কইরা দিয়ে গাইস তোমরা অবশ্যই ভাই মুড়ি নিয়ে মুড়ি হাতে নিয়ে মুড়ি খেয়ে খেয়ে গাইস আমার গেম প্লে এনজয় করো, ঠিক আছে?
আজকে অসহায় পেয়ে তিনটা মিলে আমার চষে দিল ভাই।
ভাই চিল্লা চিল্লি বাদ দাও, চিল্লা চিল্লি বাদ দাও, খেলতে দাও।
তোমার তো কি সাথে ভাই?
ভাই পিছেরটাও মারে, ভাই পিছেরটাও মারে।
হ্যাঁ,
শেষ ভাই, স্যান্ডউইচ ভাই।
দিচ্ছি ভাই।
আরে না তার তো।
কাগজ লগে খেলতে আইছি ভাই।
আমি রিভাইভ দিয়ে দিলাম ভাই।
দেন।
দাও দাও দাও। আবার আইতাছি, পাইছে রে।
শামীম ভাই একটা ভিডিও হবো নাকি ভাই? ওয়ান ভার্সেস ফোর খেললেন ভাই। এবার অগর কি মারছেন না মারবেন? আমি তো বুঝতেছি না।
হ্যাঁ মিয়া মাইক মুখ অফ করে ভিডিও বানাচ্ছে, ভালো লাগে।
হ্যাঁ ভাই, সুপার স্টপ হে।
ভিডিও ছাড়লে ভাই ফর you ভাই।
পোলা আবার ভাই একুরেসি ঠিক আছে ভাই, ধাপ ধুপ মারতে পারে, বুঝছেন কি? ফোনটা খালি কিনা নয়, একুরেসি আমি দেখাম ভাই।
তোমার কি নাই ভাই?
ইয়া জান কমো ভাই, আমরা রিফক্স আজম বুঝছেন না স্বাধীন ভাই? আপনি আমার জন্য তুষার, আমি আপনার বাসা।
হ্যাঁ,
দুইজনে টুর্নামেন্ট খেলুম ভাই, মানুষ নয় চার জনে খেলে, আমরা দুইজনে খেলুম
হ্যাঁ ভাই, দু বছর হিসাব
মারে করতে ভাই।
ভাই। খেলুম না ভাই, হেল এই ভাই বেশি কিল চুরি করে ভাই।
ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট মারো।
কিল কিল চুরি করার কিন্তু একটা অভিজ্ঞতা লাগে, যেটা তোমার নাই। হুম,
ভাই আপনি আমার সাপোর্টের কথা কইলেন না, আপনি আমার রান।
ভাই এম সিক্সটি চালানো শুরু করলে দেখো ভাই হে কেমনে কিল্লি মারে ভাই।
দাও ভাই দাও।
হ্যাঁ পোলাটা ভাই বেশি চুরি করতেছে ভাই।
হে শুধু ভাই এম সিক্সটিটা ধরায় দাও, তারপর দেখো
কিল চুরি করা তোমরা।
এনে যদি রিয়াদ ভাই থাকতো ভাই, বইটা গুড গুডটা মেরে দিত ভাই।
কেমনে কিল্লি মারে।
তুমি নিবা এম সিক্সটি নিবা?
আমরা খালি ভালো দেখে ভাই কিছু কই না। বেরো বাল না,
তোমরা ভালো না আসলে।
আরে সবই তো ভালো।
ওর মেরে দিছে, মেরে দিছে, ওই একদম নিচে।
তোমরা কি করলা ভাই? তোমাকে পিছনে ভাই রিভাইভ পয়েন্ট দিয়া দিল ভাই।
ট্রিটমেন্ট দেন করতে চাইতেছে আমাদের শাহিদ ভাই। তো গাইস আমরা এখন দেখব আমাদের জোন পুষার।
স্বাধীন ভাই
আমার জোন পুষার কিন্তু ভাই পৃথিবীর সবচেয়ে বড় জোন পুষার, বড় বলে ভালো জোন পুষার। যাই হোক প্লেয়ার বসে, আমরা একটু পরে কথা বলি।
আর এই পাশে বাজিটা
আগে প্লেয়ার মারা ভাই।
হ্যাঁ
ভাই, তোমার বাচ্চা ভাই কি সব
এ ফ্রান্সের টপ ওয়ান, এটা কি রিজন টপ ফাইভ নাকি ভাই?
ভাই এটা ওয়াল ফেলাও না। ও শামীম
জিসান ভাইয়ের টিমমেট। স্বাধীন ভাই ফার্স্ট বাঁচাইতে হইব। শেষ।
কেন ভাই?
তোমার মারলো না এনিমি?
হ্যাঁ ভাই, মারতে তো কথা কি আছে ভাই।
এ বড় তো শেষ, শামীম ভাই শেষ হয়ে যাবো। জান গা ভাই ভাই
ওরে নাইস। আমি ভাই পুরো প্লেয়ার সিক্সটি নাইন।
হুদাই কি টক টক করে ভাই? প্রবলেম না হলে ভাই টক টক করার তো না ভাই, বুঝেন নাই? হ্যাঁ যোগ্যতা লাগে ভাই, যা আমাকে নাই।
আসলে
চাইলে আমার জোন পোষারটা পারবো টক টক করতে, কিন্তু টক টক তো করবে না সে, তার মান সম্মান আছে। কিন্তু মান সম্মান কি করবে?
শেষ স্বাধীন ভাই, হেডশট খেও না ভাই।
দিল ফাটাইয়া।
আরে হেডশট মারিয়ে দিছে ভাই।
এলা লা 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 তো তোমার কেন কমতে না দলে মিলে মারিস না রে। দেখছেন মোবাইলের দেওয়ার কারণে বেঁচে গেলেন
হ্যাঁ, আমি আবার তিন কিলোমিটার দূরে জোনের ভিতরে যাবো ভাই। দাঁড়াও, একটু
ভাই। পোলাটাই ভাই মান সম্মান খেয়ে দেবো ভাই। বারোটা কিল করছে, আমি আমি এক কিল।
মিথিক এটার
তো সবকিছু ঠিকঠাক ছিল গাইস, বাট ঘটনার মধ্যে ভাই একটা দুর্ঘটনা দুর্ঘটনা এই যে এটাই এটাই গাইস, কপাল তো খারাপ না, কপাল ভালো খারাপ হইলে তো ভাই এতগুলা কিল করতে পারতাম না, ঠিক আছে, ভাগ্য খারাপ। আচ্ছা ওইটা কথা না গাইস, এখন হচ্ছে মরে গেছি, আমাদের পুষার কিন্তু একা বেঁচে আছে। পুষার রিভাইভ দেওয়ার পর আমরা বুইয়া করতে পারি কিনা দেখা যাক গাইস।
তুমি তুমি ভাই আমার ক্লিয়ার না।
কি যে মায়া লাগে রে।
তোমরা এমন সময় টোকেন দাও যে সময় আমি বক্সে খোলার সুযোগ পাবো। আমার কাছে সুপার মেডিকেট অলরেডি দুইটা মেডিকেট আছে, তাও আবার বক্স থেকে।
ভাই এনে নাই তো ভাই, এনিমি কিল মিল ছাপায়ে বারোটা বাজতে বাজিয়ে দিছে।
ছয়টা কিল করে ফেলেছি না? মানুষের হক মেরে খাওয়া কিন্তু ভালো না ভাই।
এনিমি নামে না।
এই দেখছেন ওরা কেজি তোমার ওর আমি হেডশট দিলাম বারা। এল্লা বারা ও কোন দিকে এলো? হ্যাঁ, মারেন ভাই মারেন, আপনি নেমে মারেন ভাই, সাবাস। আপনি পিছনে একটা, আপনি পিছনে একটা জুনপুষার ভাই, স্বাধীন ভাই।
মারছিলাম দুইটা মারে।
মরে গেছে, মরে গেছে। যাই হোক রিভাইভ দিয়ে দেন
আমি দিব।
দিলে
আমি দিই আমি দিই।
তোমার কাছে টোকেন নাই?
এক কিল করছি ভাই।
কেউ ওয়ান শাটার নিবা?
রিজনে
ওয়ান শাটার নিবা?
না ভাই বুইয়া লাগে ভাই, ভালো মতন।
না ভাই।
এনিমি আছে ভাই, এই জায়গায় এনিমি আছে ভাই, তোমাকে লগেই ভাই।
ওই কাঠে করে কাঠে করে।
ভাই আপনি কি নাইনটি নাইন ছিল?
না না না।
আমার মারছিল ভাই।
আমারও ভাই। এই কিলটা মার, এই কিলটা মার ভাই, কেউ মেরেন গোষ্ঠী মারি ভাই। পরে পরের ব্যাচটা পামনি ভাই, কেউ খাল কইবো না কিল ছাড়ো কিল ছাড়ো, পামনি। একটা কিল করছে দেখে আজকে অপমান করবার চাইতেছে মানুষ,
এই জায়গায় এনিমি দেখা দিছে ভাই, এই জায়গায় এনিমি দেখা দিছে কই থেকে ভাই?
মানুষ আমাকে অপমান করতে চেয়েছে। তো গাইস আমি এক কিল দেখে মানুষ আমাকে,
তুমি ভাই গাইস গাইস খেলা পারছি না ভাই, তোমার কথার সাথে ভাই খেলা পাচ্ছি না ভাই।
আপনি কথা কেন না ভাই, আপনি আমার কিল দেন নাই ভাই, আমার ভাল লাগে না বিষয়টা ভাই, আমি মেরে দে ভাই। হ্যাঁ সাবাস। সো গাইস শামীম ভাইকে মেরে দিল করতে করতে ভাই।
আলাদা আলাদা ভাই ভাই দুজন শেষ ভাই।
ভাই আমরা এখনো হারাই নাই, আমাদের পোষার আছে, বললাম না এক কথাই ভাইয়া, আমরা হারাই নাই, আমরা আছি। আকাশে দেখো ভাইয়া। এই না ভাই, আমার কাছে তো ই আছে, আমিও মেরে দেই। একটার বেশি মান যায় না নে।
ভাই আমার আমার কা ভাই আমার কা ভাই। দেখ ভাই, লুয়ের আমি ভাই।
ভাই কেমনে বই আমি ভাই, আমি তো এইটাই বুঝলাম না।
তো এই ম্যাচটা গাইস বুইয়া হবে কিনা হবে না, হবে কিনা হবে না ভাই, আমি একা বেঁচে আছি এন্ড পুরা কাহিনী খতম ভাই। তো এখানে গাইস আমাদের ম্যাচ সমাপ্তি, ভিডিও সমাপ্তি, ঠিক আছে। লাস্টে মানে ওই যে রিজন স্কোয়াডটাই বুইয়া পায়, জানি না সঠিকটা ভাই, তো ওইটা হতে পারে। <clears throat> আর কি রে চার নাম্বার স্কোয়াড হয়ে গেছি ভাই, যাই হোক ওটা করার নাই কিছু, ভুইয়া হয় না এটাই মানে কথা, <clears throat> ঠিক আছে। অবশ্যই গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। তাহলে পরবর্তী কোনো ভিডিওতে, নেক্সট ভিডিও ভাই খুব তাড়াতাড়ি আসতেছে।